Youtechbd আপনারা এই মুহূর্তে মাইক্রোসফট সারফেস ল্যাপটপ টুটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন সিলভার কালারে, প্রিমিয়াম কালার এবং ডিসপ্লে কোয়ালিটির সাথে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। Two K resolution touch screen display থাকবে ল্যাপটপটিতে। ডিসপ্লে সাইজ পাচ্ছেন থার্টিন পয়েন্ট ফাইভ ইঞ্চ, আর রেজলিউশন ভালো থাকায় আপনি ফোর কে পর্যন্ত ভিডিও স্মুথলি প্লে করতে পারবেন। অনেকেই ফটোশপ ভিডিও এডিটিং এর কাজ করার পাশাপাশি এমন একটা ল্যাপটপ সাথে রাখতে চায় যেটা এরকম পাতলা, স্লিম আর প্রিমিয়াম এডিশনে হবে, যেটা দেখলেই একটা চোখের শান্তি কাজ করবে। তারা কিন্তু মাইক্রোসফট সারফেসের এই ল্যাপটপটি আমাদের শপ থেকে পারচেস করতে পারেন। এই মুহূর্তে প্রাইস থাকবে শুধুমাত্র আটত্রিশ হাজার নয়শো টাকা। ল্যাপটপে কিবোর্ডে ব্যাকলাইটটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর সারফেস ল্যাপটপ টুতে কিন্তু আলাদা লেদার কোটেড বডি থাকে, তো বডি কোয়ালিটিটাও খুবই ভালো পাচ্ছেন। ল্যাপটপটি পাতলা হওয়ার সাথে সাথে এটাতে চার্জিং সিস্টেমটা আলাদা পাচ্ছেন, যেটা খুবই ফাস্ট চার্জিং হয়। আর ল্যাপটপের সাথে অরিজিনাল চার্জার পেয়ে যাবেন। সারফেসে কিন্তু চার্জিং ব্যাকআপ আপনি চার পাঁচ ঘন্টা অলওয়েজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর ল্যাপটপটির সাউন্ড কোয়ালিটি খুবই লাউড, ক্লিয়ার, স্মুথ, যেটা শুনতে খুবই ভালো লাগবে। ল্যাপটপটিতে কোর I five eight জেনারেশনের প্রসেসর পাচ্ছেন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডির সাথে প্রাইসটা আটত্রিশ হাজার নয়শো টাকা। সাথে অরিজিনাল চার্জার, গিফট হিসেবে একটা bag, mouse, mouse pad available পেয়ে যাবেন।